তো আজকে আমরা কিন্তু জানবো যে গাছপালা কাকে বলে, গাছপালা কি, গাছপালা এর সংজ্ঞা, গাছপালা বলতে কি বোঝায় বা গাছপালা, এটার উত্তর জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো তোমরা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, তো তোমরা জানো যে আমি আমার চ্যানেলের ভিডিওগুলো উত্তরগুলো দিয়ে দেওয়া হয় তোমাদের 2 মিনিটের মধ্যে এবং ভিডিওটা হয় 3 মিনিটের। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে এবং তুমি যদি সাবস্ক্রাইবটা না করো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটাকে ফলো করে নেবে। তো উত্তরটা কিন্তু আমরা দেখে নেবো। উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে হলো 97 নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা 96টা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন সম্পর্কে কিন্তু আমাদের ধারণা থাকতে হবে। কারণ কি ধারণা থাকতে হবে বলতে তোমাদের যে প্রতিটা জিনিস সম্পর্কে জানা থাকতে হবে, তাহলে অ্যান্সারটা করে ফেলতে পারবে। ওটা সৃজনশীলের কয় হোক আর ক্ষয় হোক, ওই জিনিসটা মেইন জিনিসটা সম্পর্কে তোমার যদি জানা থাকে, লিখতে পারো তুমি যদি, তাহলে কিন্তু তুমি সৃজনশীলের ক নাম্বার লিখতে পারবে, খ নাম্বার লিখতে পারবে, ছোটো ক লিখতে পারবে, বড় ক লিখতে পারবে। ছোটো ক বড় ক ওই দুইটা তো উদ্দীপকের মাধ্যমে লিখতে হবে। তো আজকে এখানে কিন্তু মেইন জিনিস একটা, সেটা হলো গাছপালা। এখানে চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্নের মধ্যে চারজন এক একজনের এক এক প্রশ্নটা দরকার। তো চারটাই দেখাই দেওয়া হবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই চারটা জিনিসের কিন্তু একটাই উত্তর, উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা আমরা দেখে নেবো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, অল নোটিফিকেশন অন করবা, ভিডিওতে একটা লাইক করবা, যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কমেন্ট বক্সে বলে যাবা। তো এখন আমরা দেখে নেব যে গাছপালা কি, গাছপালা কাকে বলে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে, যারা ইসলাম ধর্ম মুসলমান রয়েছে সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নিই গাছপালা। গাছপালা আর উদ্ভিদ কিন্তু একটাই, তাই আমি উদ্ভিদের উত্তরটা লিখছি, এটাই হলো গাছপালার উত্তর। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো যে কয়টা জায়গায় উদ্ভিদ দেওয়া আছে ওই কয়টা জায়গায় তোমরা গাছপালা দিয়ে দিবে, তাহলে গাছপালার উত্তর হয়ে যাবে। গাছপালার উদ্ভিদ কিন্তু একটাই, একই জিনিস। তো এর আগের ভিডিওতে উদ্ভিদ কাকে বলে ওইভাবে দিয়েছিলাম, আজকে গাছপালা। তো উত্তরটা কিন্তু একই হবে, শুধু যে জায়গায় উদ্ভিদ দেওয়া আছে ওই জায়গায় খালি গাছপালা দিয়ে দেবে, তাই কিন্তু হয়ে যাবে। তো উত্তরটা আমি বলে দিই। তো এই যে উদ্ভিদের জায়গায় গাছপালা দিবে, গাছপালা হলো জীবজগতের একটি বড় গোষ্ঠী যাদের অধিকাংশই সালোক সংশ্লেষণের মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য তৈরি করতে পারে এবং চলাচল করতে পারে না, তাকে গাছপালা বলে। তো এখানে এভাবে দিয়ে দিবে, জায়গায় জায়গায় উদ্ভিদ আছে ওই জায়গায় গাছপালা দিয়ে এটা অ্যান্সারটা তোমরা দিয়ে নেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আর কোনো প্রশ্ন লাগলে সেটাও কমেন্ট বক্সে বলে দেবে।